আমরা হচ্ছে আজকে নতুন আর একটা ক্লাসে Google ads campaign সম্পর্কে জানবো। Google ads campaign কি, Google ads ক্যাম্পেইনের মাধ্যমে কি করা হয় বা Google ads campaign কিভাবে করা হয় তার সব কিছু ডিটেলসে আজকে আমরা এই ভিডিওর মধ্যে জানবো। সো এই সার্চ বক্সে আসলাম, আসার পর আমরা এখানে লিখবো Google, G double O G Google Ads M A N A J R, Google Ads Manager লিখে আমরা সার্চ করব। সার্চ করার পর এখানে হচ্ছে এই যে প্রথম একটা সাইট শো হয়েছে, এইটাও সেম, এটাও সেম। তবে আমরা হচ্ছে গুগল অ্যাডস ম্যানেজারের যে অ্যাকাউন্টে রয়েছে এটাতে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে স্টার্ট now একটা অপশন রয়েছে, এই স্টার্ট now অপশনে আমরা ক্লিক করব। আমি হচ্ছে স্টার্ট now অপশনে ক্লিক করে দিলাম। স্টার্ট now অপশনে ক্লিক করার পর সে আমাদেরকে একটা ভিতরে ড্যাশবোর্ডে নিয়ে চলে যাবে। ড্যাশবোর্ডটা নিয়ে যাওয়ার জন্য আবার স্টার্ট now click করতে বলতেছে। আবার স্টার্ট now click করার পর এখন আমাদেরকে সে একটা ড্যাশবোর্ডে নিয়ে চলে যাচ্ছে এবং এই ড্যাশবোর্ডের মধ্যে আমরা হচ্ছে এখান থেকে কি কি দেখতে পাবো সেই সম্পর্কে আমরা এখন এখানে এক্সপ্লেন করব। সো এটা হচ্ছে আমরা যখন ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন করছিলাম তখন কিন্তু এমন একটা হিডেন একটা জায়গা ছিল যেখানে আমরা অ্যাডস গুলাকে রান করতাম। ঠিক সিমিলার ভাবে গুগল অ্যাডস ক্যাম্পেইনের জন্য এটা একটা হিডেন জায়গা যেখানের মাধ্যমে বা যেটার মাধ্যমে আমরা হচ্ছে Google ads campaign run করব। এখন Google ads campaign run করার আগে অবশ্যই আমাদেরকে Google ads campaign সম্পর্কে ডিটেলসে ধারণা রাখতে হবে, কোনটার কাজ কি বা কিভাবে করতে হয়। এই সকল কিছু জানার পর কিন্তু আমরা একমাত্র Google ads campaign run করতে পারবো। সর্বপ্রথম এখানে হচ্ছে থ্রি লাইন, থ্রি লাইন থেকে আমরা হচ্ছে মেনুগুলাকে এদিক ওদিক নিয়ে আসতে পারতেছি। কেমন? এটা যদি আমি এইভাবে শেয়ার করি, সেটা হচ্ছে আমি যদি এখানে ক্লিক করি এই বারগুলো শো করবে, আবার যদি এইটাতে আবার ক্লিক করি তাহলে এটা চলে যাবে। এটাই হচ্ছে এটার কাজ। সো এখান থেকে প্রথমে আমরা দেখতে পাচ্ছি ক্রিয়েট নামে একটা অপশন। এই ক্রিয়েট অপশনে আমরা এখন যাব না, ক্রিয়েট অপশনে আমরা একটু পরে যাব। একটু পরে যাওয়ার পর তার আগে আমরা একটা জানবো যে ক্যাম্পেইন, ক্যাম্পেইন থেকে আমরা সবার উপরে পাচ্ছি ওভারভিউ। ওভারভিউ অপশনে আমি ক্লিক করে দিলাম। ওভারভিউ বলতে এখানে বোঝা যাচ্ছে যখন আমরা অ্যাডস ক্যাম্পেইন রান করব প্রত্যেকটা ক্যাম্পেইনের কি রেজাল্ট শো হচ্ছে এইখানে শো করবে। সো এইভাবে কিন্তু আমরা এখান থেকে আমাদের অ্যাডস ক্যাম্পেইনের রেজাল্টগুলো দেখতে পাবো। এটা হচ্ছে আমরা ওভারভিউ যেটাকে বলে থাকি। এবং এখানে দেখাচ্ছে রিকমেন্ডেশন। রিকমেন্ডেশনে যখন আমরা ক্লিক করব তখন আমরা এখানে নতুন নতুন আরো একটা অপশন দেখতে পাবো, এখানে সেট আপ ক্যাম্পেইন করতে বলতেছে। আমরা যদি ক্যাম্পেইনটাকে সেট আপ করি তাহলে সে কিছু এখানে অটোমেটিক টুল শো করাবে বা অটোমেটিকভাবে সিস্টেম শো করাবে যে এগুলো তোমাকে দিতেই হবে। যখন আমরা ক্যাম্পেইন রান করতে যাব তখন ওই সকল বিষয় জানবো। যখন আমরা রিপোর্টসে আসবো, রিপোর্টসে আসার পর ইনসেটস, তারপর এখান থেকে রিপোর্ট এডিটর, এখান থেকে হচ্ছে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে আমরা কি দেখব, আমরা সিমিলার ভাবে ওভারভিউতে যেভাবে দেখব একটা ক্যাম্পেইন, সেই ক্যাম্পেইনটা আমরা নির্দিষ্টভাবে সিলেক্ট করে এখান থেকে আমরা ড্যাশবোর্ডে প্রত্যেকটা ক্যাম্পেইন আমরা দেখতে পারবো এবং আমরা হচ্ছে ক্যাম্পেইন এডিট করতে পারবো। এখান থেকে আমরা হচ্ছে নতুন ক্যাম্পেইন রান করতে পারবো। এইভাবে হচ্ছে ক্যাম্পেইনগুলো এখানে শো করবে। তার হচ্ছে সার্চ মানে একটা ক্যাম্পেইনকে ডিটেইলসে দেখার জন্য যে সকল টুলস প্রয়োজন এখানে প্রত্যেকটা বাটনসই রয়েছে। সো আমরা যখন হচ্ছে ক্যাম্পেইন রান করব তার সঙ্গে সঙ্গে আমরা এই প্রত্যেকটা টুল সম্পর্কে জানতে পারবো। এইভাবে বললে মনে থাকবে না আমাদের। সো এখান থেকে কিওয়ার্ড আমরা রিসার্চ করতে পারবো, আমরা লোকেশন জানতে পারবো যে এই কিওয়ার্ডটা কোন জায়গাতে কি র্যাঙ্কে রয়েছে, আমরা এই সকল বিষয় জানতে পারবো। সো এরপর আমরা এখানে আসবো গোল সেকশনে। গোল সেকশন থেকে আমরা সামারি দেখতে পারবো, আমরা রুল সম্পর্কে জানতে পারবো, আমরা এই সকল আরো জানতে পারবো। সেটিংসে আমাদের কিছু কাজ থাকবে। এখন আমরা আসি টুলসে। টুলসে আসার পর এখান থেকে কিওয়ার্ড প্ল্যানার থেকে আমরা কিওয়ার্ড রিসার্চ করতে পারবো। কিওয়ার্ড কিভাবে রিসার্চ করতে হয় এই সকল বিষয় আমরা হচ্ছে যখন এসইও ক্লাসে যাব তখন আমরা দেখব। তবে শুধু বাটনটা সম্পর্কে পরিচয় রাখা ভালো, তাই এটা দেখাইলাম। এইগুলা তেমন কোনো কাজে লাগবে না, যদি কাজে লাগে যেটা আমরা ওটা ক্যাম্পেইনের সময় পরিচয় করিয়ে দেবো। Billing option, billing set up অপশনে যখন আমরা ক্লিক করব, এখানে অবশ্যই যখন আমরা ফেসবুক ads campaign করতে গেছিলাম এখানে আমাদের হচ্ছে কি করতে হয়েছিল, একটা মাস্টার কার্ড অ্যাড করতে হয়েছিল। ঠিক সিমিলার ভাবে এখানে মাস্টার কার্ড অ্যাড করার অপশন চলে আসবে। সো এটা হচ্ছে বিলিং অপশন। আমরা যখন এই যে সেটিংস, এটা হচ্ছে অ্যাডমিন অ্যাক্সেস। আমরা যখন আমাদের এই অ্যাকাউন্টের অ্যাক্সেস কাউকে দিতে যাব তখন এই অ্যাকাউন্ট সেটিংসে চলে আসব। অ্যাকাউন্ট সেটিংসে এসে আমরা এখান থেকে আমাদের অ্যাকাউন্টের অ্যাক্সেস দিতে পারবো। কিভাবে অ্যাক্সেস দিব আমরা নেক্সট ক্লাসে দেখব। আজকে শুধু আমরা পরিচিতি সম্পর্কে জানতেছি, তাই আমি আবার এগেইন গুগল ads ক্যাম্পেইনের ড্যাশবোর্ডে চলে আসলাম, মানে ওভারভিউতে চলে আসলাম। এখানে কিন্তু দুইটা অপশন থাকবে। এখান থেকে আমরা ক্যাম্পেইনগুলোকে সিলেক্ট করতে সিলেক্ট করতে পারবো। এছাড়াও হচ্ছে আমরা প্রত্যেকটা ক্যাম্পেইন সম্পর্কে জানতে পারবো। সো এগুলো হচ্ছে ক্যাম্পেইনের রিসোর্স পয়েন্ট, এগুলোকে ডিলিট করতেছি। এখান থেকে আমরা হচ্ছে গুগল ads ক্যাম্পেইনে আসলাম। এখান থেকে আমাদের এইখানে আমাদের কিছু কাজ থাকবে। এখানে আমরা এটাকে কি চাচ্ছি, কি মুডে, এটা আমরা এখান থেকে দেখতে পারবো। আমরা হচ্ছে মিডিয়াম যদি চাই তাহলে মিডিয়াম শো করবে। এটা হচ্ছে থিমসটা আর কি, কিভাবে এটা আমাদেরকে শো করাবে ওই প্রসেসটা।
এখানে তেমন কোনো কিছুই নাই। এখানে আমাদের ইমেলটা শো করবে। আমরা যদি অন্য অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাই তাহলে আমরা আবার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। এগুলো সম্পর্কে যখন আমরা ধারণা নিব বা প্রত্যেকদিন প্র্যাকটিস করব তখন কিন্তু আমরা ইজিলি বুঝতে পারবো। তাছাড়া কিন্তু এগুলা মনে রাখা সম্ভব নয়। সো এখন আমরা যদি সাপোজ আমরা হচ্ছে অ্যাডস ক্যাম্পেইনের ওভারভিউ সম্পর্কে জানলাম, জানার পর এখন আমরা ক্যাম্পেইন কিভাবে রান করব বা ক্যাম্পেইন কিভাবে রান করতে হয় এই সকল বিষয় আমরা হচ্ছে জানবো। এবং হচ্ছে আমরা একটা বিষয় নোটিশ করা লাগবে যে আমরা হচ্ছে কি দেখব, আমরা হচ্ছে এখানে কি কি বিষয় ছাড়তেছি এগুলো বিষয় মনে রাখতে হবে। সর্বপ্রথম আমরা হচ্ছে টুলস থেকে প্ল্যানিং, প্ল্যানিং থেকে কিওয়ার্ড প্ল্যানার, এইটা আমরা ছেড়ে যাচ্ছি। এটাতে আমাদের কিছু কাজ থাকবে পরবর্তীতে আমরা যখন এসইও ক্লাসে যাব। সর্বপ্রথম আমি হচ্ছে ক্যাম্পেইন অপশন থেকে ওভারভিউতে যখন আসলাম, এখান থেকে আমি নিউ ক্যাম্পেইন অপশনে যখন ক্লিক করতেছি সে আমাদেরকে নতুন আরো একটি জায়গায় নিয়ে চলে যাবে। এই জায়গাতে এসে আমরা কিন্তু হচ্ছে দেখতে পাবো আমাদের সে কি করতেছে বা আমাদেরকে এখানে কি করতে হবে। এখানে আমরা হচ্ছে নতুন একটা অপশন পাচ্ছি, এক নম্বর অপশন পাচ্ছি সে আমরা যদি সেলস অ্যাডস রান করতে চাই বা কোনো প্রোডাক্টকে সেল করতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই সেলস অ্যাডস ক্যাম্পেইন রান করতে হবে। এখানে ক্লিক করলে আমরা হচ্ছে সেলস অ্যাডস ক্যাম্পেইনের মধ্যে চলে যাব বা ভিতরে চলে যাব। আমরা হচ্ছে দ্রুত চলে যাচ্ছি একটাই কারণ, কারণ আমরা ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন কমপ্লিট করেছি অলরেডি। ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন যদি কেউ কমপ্লিট করে থাকে তাহলে সে গুগল অ্যাডস ক্যাম্পেইনের ফিফটি পার্সেন্ট অলরেডি কমপ্লিট করে ফেলেছে। সো আমরা যেহেতু ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন কমপ্লিট করে ফেলেছি, এখন এই জন্য আমরা হচ্ছে সেলস অ্যাডস ক্যাম্পেইন কি বা কিভাবে করতে হয় এই সম্পর্কে আমরা জানি। শুধু ভিতরে গিয়ে আমরা হচ্ছে ওভারভিউটা শুধু জানবো, কাজ কিভাবে করে এটা আমরা অলরেডি ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের মধ্যে জেনেছি। সো এরপর আমরা যদি কেউ লিড চাই বা আমরা যদি চাই যে আমাদের তথ্য বা অন্য কারো তথ্য আমাদের প্রয়োজন, তাহলে আমরা লিড কালেক্ট করব বা লিড অ্যাডস ক্যাম্পেইন রান করব। যদি আমরা ওয়েবসাইটের মধ্যে ট্রাফিক চাই, ট্রাফিক মানে হচ্ছে আমরা একটা সাপোজ ধরলাম দারাজ, দারাজের মধ্যে কেউ আসবে, কেউ প্রোডাক্ট কিনবে, যদি এরকম কোনো আমাদের ওয়েবসাইট থাকে বা ক্লায়েন্টের কোনো ওয়েবসাইট থাকে বা ক্লায়েন্ট বলে যে আমার ওই ওয়েবসাইটের ওই প্রোডাক্টটা সেল করে দিতে হবে ট্রাফিক ওয়েবসাইট ট্রাফিকের মাধ্যমে, তাহলে আমাদেরকে website traffic ads campaign run করতে হবে। এখন যদি আমরা কোনো ক্লায়েন্ট পাই, সেই ক্লায়েন্টটা হচ্ছে অ্যাপ প্রমোশন করবে বা তার একটা সফটওয়্যার রয়েছে, সেই সফটওয়্যারটা সে চাচ্ছে যে বেশি মানুষের কাছে যাক, বেশি মানুষ ডাউনলোড করুক, তাহলে আমরা অ্যাপ প্রমোশনের মাধ্যমে অ্যাডস রান করব, যার মাধ্যমে তার অ্যাডস এর বা তার হচ্ছে অ্যাপস এর প্রমোশন বাড়বে, ইনস্টলেশন বাড়বে, তার রেজিস্ট্রেশন বাড়বে, সে তার সেভাবে আর্ন করতে পারবে এবং এইভাবে আমরা অ্যাপ প্রমোশন করতে পারবো। এখন হচ্ছে অ্যাওয়ারনেস অ্যাডস ক্যাম্পেইন। আমরা অ্যাওয়ারনেস অ্যাডস ক্যাম্পেইন জেনেছি ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের প্রথম অংশে। ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনটা ওইখানে ছিল যে অ্যাডস অ্যাওয়ারনেস অ্যাডস ক্যাম্পেইন, সেটা যেটা আমরা জানি যে কোনো ওয়েবসাইটকে বা কোনো একটা দোকানকে বা অনলাইন স্টোরকে যদি পরিচয় বাড়াতে চাই বা আমরা যদি সাধারণ ভাষায় বলতে চাই, যখন আমরা হচ্ছে কোনো একটা শপ দেই বা কোনো একটা জায়গাকে সিলেক্ট করে একটা স্টোর দাঁড় করি, তখন আমরা মাইকিং করি। আমরা যদি অনলাইনের মাধ্যমে মাইকিং করি সেটাকে আমরা অ্যাওয়ারনেস অ্যাডস ক্যাম্পেইন বলে থাকি। এটা হচ্ছে আমাদের অ্যাওয়ারনেস অ্যাডস ক্যাম্পেইন। এই সকল বিষয় কিন্তু আমরা অলরেডি ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের মধ্যে জেনেছি। Local store visitor and promotion, এই অ্যাডস ক্যাম্পেইনটা আবার কি? এটা দিয়ে আবার অনেকে আমরা কনফিউশনে থাকি যে লোকাল স্টোর বলতে কি বোঝানো হয়েছে। লোকাল স্টোর বলতে বোঝানো হয়েছে যে আমি একটা শপ দিয়েছি, সাপোজ আমি হচ্ছে আহ রংপুরের মধ্যে, রংপুর যেহেতু একটা বিভাগীয় পর্যায়ে একটা বিভাগ, বিভাগ আমরা বলতে পারি, বা রংপুর একটা বিভাগ, তাই রংপুরে আমরা সাপোজ ধরলাম যে আমরা একটা স্টোর দাঁড় করিয়েছি বা রংপুরের মধ্যে আমরা হচ্ছে একটা শপ দিয়েছি, সেই শপে আমরা হচ্ছে প্রোডাক্ট সেল করি, যে কোনো প্রোডাক্ট হতে পারে। আমরা সেই প্রোডাক্টটাকে অনলাইনের মাধ্যমে সেল করতে চাচ্ছি, কিন্তু আমার অনলাইনের প্রোডাক্টগুলো কিনবে শুধু রংপুরে যারা বসবাস করে শুধু তারা, অন্য কোনো ডিস্ট্রিক্টের পার্সন আমার কোনো শপের প্রোডাক্ট ক্রয় করবে না। আমার আশেপাশে বা আমার ডিস্ট্রিক্টের মধ্যে বা লোকালের মধ্যে যারা হচ্ছে ভিজিটর রয়েছে তারা আমার প্রোডাক্টগুলো অনলাইনের মাধ্যমে কিনতে পারবে, অথচ অথবা তারা হচ্ছে আমার স্টোরে এসে আমার প্রোডাক্টগুলোকে ক্রয় করতে পারবে। এই এই সকল ট্রাফিককে টার্গেট করার নামই হচ্ছে লোকাল স্টোর বা লোকাল স্টোর ভিজিটর প্রমোশন। এইভাবে আমরা হচ্ছে আমাদের দোকানের পরিচিতি বাড়াতে পারবো, নতুন কাস্টমার এড করতে পারবো। এখন ক্রিয়েট ক্যাম্পেইন উইথাউট গার্ডিয়ান্স, এইখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা নতুন একটা জায়গায় চলে আসতেছি। নতুন একটা জায়গায় আসার পর আমরা এইখানে আবার নতুন করে ন্যারো ডাউন করতে পারবো। কেমন ন্যারো ডাউন এটা যদি আমি বলি, সেটা হচ্ছে সর্বপ্রথম সার্চ অ্যাডস ক্যাম্পেইন। কেউ যদি গুগলে সার্চ করে যে আমার আমি হচ্ছে একটা টি শার্ট কিনতে চাই, টি শার্টের প্রাইস কত, এটা যদি কেউ জানতে চায়, সে গুগলে সার্চ করলো, এমন ভাবে আমরা অ্যাডসটা রান করব কোনো জায়গার হচ্ছে শার্ট বা টি শার্ট না গিয়ে একমাত্র আমাদের টি শার্টটাই তার সামনে প্রকাশ পাবে বা সামনে চলে আসবে। যেটাই সামনে আসে আমরা কিন্তু সেটাতে ক্লিক করি। তাই সামনে নিয়ে আসার জন্য আমরা যে সার্চ অ্যাডস ক্যাম্পেইন রান করতে পারবো। যখন আমরা কোনো একটা প্রোডাক্টকে গুগলের প্রথম পেজে নিয়ে আসতে চাইবো বা কেউ কোনো একটা প্রোডাক্ট লিখে সার্চ করলো সেটা যেন সবার প্রথম আমারটাই দেখায়, এটাকে বলে সার্চ অ্যাডস ক্যাম্পেইন। এভাবে কিন্তু আমরা সার্চ অ্যাডস ক্যাম্পেইন রান করতে পারবো। পারফরমেন্স পারফরমেন্স ম্যাক্স করতে পারবো। সাপোজ আমরা হচ্ছে যখন নিউজ পেপার পড়ি, আমরা অনেক সময় কিন্তু প্রথম আলোতে যখন যাই, প্রথম আলোতে যখন যাই তখন সেখানে কিন্তু হচ্ছে দেখতে পাই যে অ্যাড শো করে। সাপোজ আমি যদি এক্সপ্লেইন করি, আহ প্রথম A L O. আমি যদি প্রথম আলোতে যাই, আমি এখানে প্রথম আলো থেকে এখানে হচ্ছে আসলাম, আসার পর এদের এখানে অ্যাড শো করবে। অ্যাড শো করবে কেমন, এই যে এখানে অ্যাড, এখানে যদি আমি ক্লিক করি একটা ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে গিয়ে কি হবে, ওইখানে আমাকে হয়তো প্রোডাক্ট কিনতে বলবে, হয়তো বা কোনো কিছু, এই যে এখানে ল্যান্ড শেয়ার করতে বলতেছে, এখানে আমি যদি ফ্ল্যাট ক্রয় করতে চাই এখানে ফ্ল্যাট শো করতেছে। ক্যাম্পেইন কিন্তু এদের না, অ্যাড কিন্তু এদের শো করতেছে। এখানে হচ্ছে আমরা যদি চাই কোনো হচ্ছে আমার প্রোডাক্টটা হচ্ছে ডিসপ্লে আকারে পারফরমেন্স করুক কোনো ওয়েবসাইটে, তাহলে আমাদের ওয়েবসাইটের যদি আমরা রান করি বা আমরা যদি আমাদের প্রোডাক্ট সেল করার জন্য হচ্ছে এখানে কি ক্যাম্পেইন, এখানে যে পারফরমেন্স ম্যাক্স ক্যাম্পেইন রান করি, তাহলে কিন্তু এইভাবে আমাদের অ্যাডস গুলো শো হবে অন্যের ওয়েবসাইটে। সো এভাবে কিন্তু আমরা এটা করতে পারবো। ডিমান্ড এটা সেম এইভাবেও কাজ করবে, এটা হচ্ছে প্রথম পেজে থাকবে, তবে হচ্ছে এটা অন্য একটা প্রসেসে কাজ করে। এবং ডিসপ্লে অ্যাডস, ডিসপ্লে অ্যাডস কি, যখন হচ্ছে আমরা কোনো প্রোডাক্ট লিখে গুগলে সার্চ করব, সার্চ করার পর ওইটা একটা সাইটে মনে করি যে সাপোজ এটা একটা ডিসপ্লে, এই ডিসপ্লের মধ্যে আমরা কোনো কিছু লিখে সার্চ করলাম, এখানে তার রিকোয়ারমেন্ট অনুযায়ী অন্য অ্যাড শো হইলো, এগুলোকে ডিসপ্লে অ্যাডস বলে। কেউ এখানে সার্চ করলো, এখানে একমাত্র আমার প্রোডাক্টটাই দেখাবে। এভাবে আমরা ডিসপ্লে অ্যাডস রান করতে পারবো। এখানে শপিং অ্যাডস ক্যাম্পেইন কি, যারা হচ্ছে ক্রয় বিক্রয় করতে বেশি জানে বা ক্রয় বিক্রয় ক্রয় বেশি করে যে সকল কাস্টমাররা, তাদেরকে উদ্দেশ্য করে যদি আমরা ক্যাম্পেইন রান করি তাহলে আমরা শপিং অ্যাডস ক্যাম্পেইন রান করব। সাপোজ একজনের হচ্ছে, এখন আমরা ভিডিও কিভাবে অ্যাডস ক্যাম্পেইন রান করব, ভিডিও অ্যাডস ক্যাম্পেইন কি, এই সকল এটা একটা নতুন সেক্টর বা নতুন একটা টুলস বা নতুন একটা ক্যাম্পেইন, এটা কিভাবে রান করতে হয়, এটা শুধু রান করতে হয় সাপোজ একটা ক্লায়েন্ট আছে, তার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেলে হয়তোবা তার পার্সোনাল ভিডিও প্রমোশন করে অথবা পার্সোনাল ভিডিও করে, অথবা তার একটা স্টোর রয়েছে, তার একটা শপ রয়েছে, সে ওই শপের কোনো প্রোডাক্ট অনলাইনের মাধ্যমে সেল করতে যাচ্ছে, সে সেই সুবাদে তার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতেছে। এখন ওই ভিডিওকে আমরা হচ্ছে কাজে লাগাবো ভিডিও অ্যাডস ক্যাম্পেইনে। ওই ভিডিওটা দেখবে কেউ, ওই ভিডিওটা দেখে তার একটা লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে তার প্রোডাক্টটা ক্রয় করবে। এইভাবে কিন্তু আমরা হচ্ছে ইউটিউবের ভিউ বাড়াতে পারবো, একদিকে আবার প্রোডাক্টটাকেও সেল করতে পারবো। সেম ভাবে app promotion, app promotion already আমি এখানে এক্সপ্লেন করে দিয়েছি। তাই আমরা হচ্ছে জানতে পারতেছি যে আমি আজকে এক্সপ্লেইন করতেছি যে ক্যাম্পেইনগুলো আসলে কি, ক্যাম্পেইনগুলো আসলে কিভাবে সেল করতে হয় বা কিভাবে রান করতে হয়, ক্যাম্পেইন কিভাবে রান করতে হবে, তার প্রত্যেকটি বিষয় আমি এখানে সুন্দর করে এক্সপ্লেইন করলাম। হয়তো এই বিষয়টা নতুন হওয়ার কারণে অনেকের এই ভিডিওটা যেহেতু আমি ইউটিউবে ছাড়বো বা ইউটিউবে আপলোড করব, ফেসবুক পেজও দিয়ে রাখবো। যারা যারা নতুন আমার ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছেন, তারা যদি জানা না থাকে বা মাথার উপর দিয়ে যায় তাহলে কোনো সমস্যা নেই, আমি প্রত্যেকটা অ্যাডস ক্যাম্পেইন রান করা দেখাবো, প্রত্যেকটা অ্যাডস ক্যাম্পেইন আপনাদেরকে ডিটেলসে এক্সপ্লেইন করব যে কোনটার কাজ কি, কিভাবে রান করতে হয়। যদি আমার এই প্লেলিস্টটা আপনারা ফলো করেন তাহলে ডিটেলসে আপনি ডিটেলসে জানতে পারবেন Google ads campaign কিভাবে রান করতে হয়, Google ads ক্যাম্পেইনের থ্রুতে আপনারা কিভাবে আপনাদের ইউটিউব চ্যানেলের মধ্যে হিউজ পরিমাণে ভিউজ নিয়ে আসবেন, তার সব কয়টা মেথড এবং সিক্রেট মেথড প্রত্যেকটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও কিভাবে আপনাদের চ্যানেল মনিটাইজেশন করবেন, মনিটাইজেশন করার জন্য কি কি করা লাগে, একটা চ্যানেলকে কিভাবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করা লাগে, তার প্রত্যেকটি মেথড আমি আপনাদের সাথে শেয়ার করব। সো আশা করছি যে আপনারা এই বিষয়টা নিয়ে কখনোই হেসিটেট ফিল করবেন না, মানে হতাশা হবেন না। আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে এক্সপ্লেইন করব। সো আজকের ক্লাসটা যদি মনে না থাকে তাহলে অবশ্যই হচ্ছে আহ, এই ক্লাসটা বারবার দেখতে হবে, মনে রাখতে হবে যে আমি কোন অ্যাডস ক্যাম্পেইনের কি কাজ দেখিয়েছি, তাছাড়া কিন্তু মনে থাকবে না। প্র্যাকটিস না করলে কিন্তু মনে থাকবে না যে কোন অ্যাডস ক্যাম্পেইনের কি কাজ, কিভাবে কাজ করতে হয়। প্র্যাকটিস করলেই কিন্তু একমাত্র মনে থাকে। আমি কিন্তু একটা সাপোজ যে আমি আজকে ক্লাস নিচ্ছি, আমি যদি প্র্যাকটিস না করি ঠিক দুই বছর পর আমি ক্লাসটা নিতে আহ, একটু ঘাবড়ে যাব, বা আমার হচ্ছে মনে হবে যে এইটা আবার কোন অ্যাডস ক্যাম্পেইন, বা এটা কি আমি ভুলে গেলাম নাকি, বা নিউ বা নতুন কোনো ক্যাম্পেইনের জন্য আমি তথ্যটা সঠিক দিতে পারলাম নাকি। আমি যদি তথ্য সঠিক দিতে না পারি আমি কিন্তু থেমে থেমে কথা বলবো। কেউ যদি থেমে থেমে কথা বলে তাহলে কিন্তু সে হচ্ছে থ্রোলি সেই ক্যাম্পেইন সম্পর্কে ধারণা রাখতে পারবে না বা তার ধারণা নাই, এরকম আমরা মনে করি। তাই কোনো একটা ক্যাম্পেইন সম্পর্কে যদি আমাদের ভালো ধারণা থাকে তাহলে কিন্তু আমরা ইজিলি থ্রোলি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পারবো। স্ট্রেট ফরওয়ার্ড কথা বলার জন্য বা স্ট্রেট ফরওয়ার্ড মনে রাখার জন্য অবশ্যই আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের তুলনায় কোনো কিছুই নেই। প্র্যাকটিস না করলে Google ads campaign সম্পর্কে আমরা ধারণা রাখতে পারবো না। একবার ধারণা মাথায় ক্যাচ হয়ে গেলে বা একবার মাথায় মাইন্ডসেটটা সেট আপ করে নিলে Google ads campaign সম্পর্কে আর কখনোই আমাদেরকে কোনো কিছু হচ্ছে হেসিটেট হব না, বা আমরা হচ্ছে মনে আমার খেয়াল আমাদের খেয়াল হারিয়ে থাকবে না, আমাদের সবসময় মনে থাকবে। আমরা সকলে এই বিষয়টা যদি ভালোভাবে মনোযোগ সহকারে ভিডিওটা দেখি তাহলে অবশ্যই আমরা হচ্ছে Google ads ক্যাম্পেইনের এক্সপার্ট হয়ে যাবো এক সময়। এক সময় কেন বলতেছি, যেহেতু আমাদের প্লেলিস্টটা কেবল স্টার্ট হয়ে যাচ্ছে।
এই কারণে আমি প্রথম বলতেছি আমরা নেক্সট ক্লাসে সেলস অ্যাডস ক্যাম্পেইন সম্পর্কে জানবো না, আমরা হচ্ছে অ্যাওয়ারনেস অ্যাডস ক্যাম্পেইন সম্পর্কে জানবো। যেহেতু আমরা একটা স্টোরকে নতুন অবস্থায় নিয়ে আসা থেকে শুরু করে সেলস পর্যন্ত নিয়ে যাব, তাই আমরা সর্বপ্রথম অ্যাওয়ারনেস দিয়ে শুরু করব। অ্যাওয়ারনেস অ্যাডস ক্যাম্পেইন আমাদের নেক্সট ক্লাস থাকতেছে। যারা যারা আপনারা হচ্ছে প্রথম ক্লাসটি করতেছেন তারা অবশ্যই যেন আমাদের প্রত্যেকটি পার্টের পার্টের যে ভিডিওগুলো আসবে প্রত্যেকটি যেন দেখতে থাকেন, কারণ একটা ক্যাম্পেইন কিভাবে শুরু করতে হয় তা থেকে শুরু করে একটা স্টোর থেকে স্টোর নতুন ক্রিয়েট থেকে শুরু করে সেলস আনা পর্যন্ত কি কি কাজ করতে হবে, প্রত্যেকটি মেথড, প্রত্যেকটি সোর্স, প্রত্যেকটি রুলস আমি আপনাদের সাথে শেয়ার করব। সো আজকের ক্লাসটা আমরা হচ্ছে এ পর্যন্তই রাখবো। নেক্সট ক্লাসে অ্যাওয়ারনেস অ্যাডস ক্যাম্পেইন আমরা কিভাবে করতেছি সেই নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। সো আশা করি বিষয়টি বা ভিডিওটি আমাদের এই ক্লাসটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং ক্লাসটি আপনার অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করতে পারেন, আপনার মতামত কমেন্ট সেকশনে জানাতে পারেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ইন্টারেস্টিং কন্টেন্টে বা নতুন কোনো ভিডিওতে।